শ্রী রাধা রমন মদন মোহন ব্রজগোপী নয়নাভিরাম। শ্রী রাধা রমন মদন মোহন
ব্রজ গোপী নয়নাভিরাম।
শ্রী রাধা রমন মদন মোহন ব্রজগোপী নয়নাভিরাম।
বল শ্রী রাধা রমন মদন মোহন ব্রজ গোপী নয়নাভিরাম।
আশ্রিত আশ্রয় পরম আশ্রয় জগত আশ্রয় প্রাণ।
আশ্রিত আশ্রয় পরম আশ্রয় জগত আশ্রয় প্রাণারাম।
শ্রী রাধা রমন মদন মোহন ব্রজগোপী নয়নাভিরাম।
শ্রী রাধা রমন মদন মোহন ব্রজ গোপী নয়নাভিরাম।
ব্রজগোপী নয়নাভিরাম, ব্রজগোপী নয়নাভিরাম,
ব্রজ গোপী নয়নাভিরাম।
ব্রজগোপী নয়নাভিরাম। শ্রী রাধা রমন মদন মোহন ব্রজগোপী। চোদ্দশো ছিয়াশি খ্রিস্টাব্দে কলিযুগ পাবন অবতরী শ্রীমান মহাপ্রভু কলিযুগের দুর্দশা দেখে তিনি এক নূতন ধর্ম প্রচার করলেন। আর সেই হরিনাম, সেই ধর্ম হল কলিযুগের ধর্ম হয় হরিনাম সংকীর্তন। চারি যুগে চারি ধর্ম জীবেরই কাজ। যদ্ধেয়ত বিষ্ণুং ত্রেতায় যজত মখৈ দ্বাপরে পরিচর্যায়াং কলৌ তৎ হরি কীর্তনা। চার যুগে চার ভাবে জীবের কল্যাণের জন্য ধর্ম প্রচার করলেন। সত্যযুগের মানুষ যদি ভগবানের করুণা পেতে চায় তাকে ধ্যান করতে হতো। ত্রেতায় যজত মখৈ, ত্রেতা যুগের মানুষকে যদি মুক্তি পেতে হয় তাহলে তাকে যজ্ঞ করতে হবে।
দ্বাপরে পরিচর্যায়, দ্বাপর যুগের মানুষের ধর্ম ছিল পরিচর্যা, অর্চনা, সেবা। আর এই কলিযুগে সবার জন্য একটাই ধর্ম আনলেন, সেটা হলো হরের নামই কেবল। কলৌ তৎ হরি কীর্তনা, কীর্তন ছাড়া গতি নাই, হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই। যে যা করো আপত্তি নাই, কিন্তু নাম ছাড়া গতি নাই। অতএব কলিযুগে নাম যজ্ঞ, অন্য কোন ধর্ম কইলে নাহি হবে পার। হ্যাঁ, যারা হরিবাসরে এসেছেন তারা যে ধ্যানমগ্ন হয়ে শুনবেন এতে কোনো সন্দেহ নেই। দুটো জিনিস থাকে বাজারে, একটা হচ্ছে কেনা আর একটা বেচা। তাই প্রেমের হাট, হরিবাসরের হাট, নিতাই চাঁদের হাটেও ওই দুটো জিনিস, একটা হবে কেনা আর একটা হবে বেচা। কীর্তনিয়া গুরু কৃপা, গৌর গোবিন্দের কৃপায় যতটুকু জানে তিনি দেবেন, আর আপনারা হলেন ক্রেতা। দোকান আমরা সাজিয়েছি, হাঁক ডাক দিচ্ছি, কেনা না কেনা আপনাদের ব্যাপার। বাজারে দেখে দেখে ঘুরেও চলে যেতে পারেন না কিনে, কিন্তু দোকানদার হাঁক দেবে। আমরা হলাম দোকানদার, ভগবানের কৃপার বাণীগুলো নিয়ে এসেছি আপনাদেরকে দেওয়ার জন্য। এখন পালা হচ্ছে আপনাদের নেওয়ার পালা। কে কিভাবে নেবেন, নেবেন কিনা, টোটালটাই আপনাদের উপর। কিছুক্ষণের জন্য হাট থাকে, তারপর ভেঙে যায়। তার ভেতরেই যে যার কাজ করে নিতে হয়। সংসারের হাট চিরকালের জন্য নয়, ক্ষণিকের হাট। ওখানে এসে ছেলে মেয়ের বাবা হওয়ার জন্য নয়। দিন গেল মিছে কাজে, রাত্রি গেল নিদ্রে।
হাট হলো সংসার, এ হাট চিরকাল কারো জন্য নয়, একটা অল্প সময়ের জন্য। ওখানে আপনার লাভটা আপনাকে তুলে নিতে হবে, আর না হলে ঠকে যেতে হবে। প্রত্যেকেই সংসারে এসেছে, সংসার থাকবে, আপনাকে চলে যেতে হবে। কি নিতে এলেন, কি নিলেন? এটা একটু ফেলে দাও। হ্যাঁ, ধ্যান দিয়ে শুনবেন। সংসারে সবাই আমরা এসেছি বাজারে, একাই এসেছি, একাই চলে যাব, কিন্তু কি নিলাম, কি পেলাম, এর জবাবদিহি করতে হবে ভগবানের কাছে। তোকে যে পাঠালাম বাজারে, তুই কি আনলি, এটা আমাদের বলতে হবে। অবতার সারে গোটাই অবতার, কেন না ভজিলি তারে?
অবতার সার গোরায় অবতার, কেন না ভজিলি তরে?
অবতার সার গোটাই অবতার, বল বল কেন না ভজিলি তারে? আরে করিনি রে মা মনামা, করিনি রে মা। বাড়ি চমৎকার। করি নির, নির মানে জল। কিছু লোক আছে দেখবেন জলে বাস করে, কিন্তু জল খেতে পায় না, না খেয়ে মরে যেতে হয়। আ অতই করিনি রে বাস, তার মানে কি? কলির যুগ নয়, পশ্চিমবঙ্গ। এই পশ্চিমবঙ্গে মহাপ্রভু এলেন বাঙালির ঘরে বাঙালি হয়ে, আমাদের ঘরে, আমাদের রাজ্যে, আমাদের দেশে। কিন্তু আমরা করিনি রে বাস, জলে বাস করে জল খেতে পেলাম না। গৌর হরি ঘরে এলো, তবু গৌর বলা হলো না। করিনি রে বাস গেল না পিয়া, আপন করম ফেরে।
ওই করিনি রে বাস গেল না পিয়া, আপন কর্ম ফেরে।
করিনি রে বাস গেল না পিজা, করিনি রে বাস আ আ করিনি রে বাস গেল না। পশু জন্ম দেয়নি বিধাতা, মানুষ জন্ম দিয়েছে। হরি বলা যেতে পারত, প্রণাম করা যেত, কিন্তু দুর্ভাগ্য নিজের কর্মফলে এমন একটা জায়গায় জন্ম আস্তে আস্তে এমন একটা জায়গায় জন্ম নিয়েছি, এমন একটা বাড়িতে এমন একজন মা পেয়েছি, কোনোদিন ঘাড় ধরে বলে না ভগবানকে সকালবেলা প্রণাম করতে হয়। এটা কর্মফল। যে যেমন কর্ম করে তেমন মা পায়, তেমন বাবা পায়, তেমন সংসার পায়। আর একটা ছেলে জন্ম পেল ঠাকুর বাড়িতে, বৈষ্ণবের ছেলে হয়ে জন্ম নিল। জীবনের শুরুর থেকে মহাপ্রসাদ পাচ্ছে, জীবনের শুরুর থেকে হাতে তালি দিয়ে হরিনাম গাইছে। তাহলে কি আমাদের কর্মফল এমন জিনিস কোনোদিন চাই না। তাই আমি এমন একটা ঘরে জন্ম নিলাম যেখানে খোলও বাজে না, যেখানে হরিনাম হয় না, যেখানে সাধু সেবা কোনোদিন হয় না। করিনি রে মা আরে মনা মারি যা, মনা মারি মনা মারি তেরে নায়ে যেতে। তাই পদকর্তা বললেন, কঠিনি রে বাস গেল না পিজা আপন করম ফেলে, বলে এখনো তোর সময় আছে,
বলে এখনো তো সময় আছে,
এখনো তোর সময় আছে।
এখনো তো সময় আছে।
ওরে বসে না গিয়ে এই সাধুর কাছে, এখনো তোর সময় আছে,
ওরে বসে যে গিয়ে সাধুর কাছে, এখনো তো
এখনো তোর সময় আছে। ওই অবতার সারে গোটায় অবতার, কেন না ভজিলি তারে।
অবতার সার পুরায় অবতার, কেন না ভজিলি তরে? অবতার সার গোড়ায় অবতার, কেন না ভজিলি তরে?
গৌর ভজন হলো না রে,
ওরে গৌর ভজন হলো না রে,
ওরে পতিতি পাবন অবতারে তোর গৌর ভজন হলো না রে।
ওই না পতির পাব অবতারে
কি বলে হানি তাই গৌরাঙ্গ বলে, ওর গৌর ভজন হলো এখন বাহু তুলে সবে মিলে গৌর ভজন হলো না রে।
আমার গৌর গৌর হরি হরি বলে গৌর ভজন হলো না রে, দুটি বাহু তলিয়ে গৌর ভজন হলো না রে। আমার
আরে দেনা।
নিতাই গৌর হরি নিতাই গৌর হরি বল।
নিতাই গৌর আনন্দে হরি
হরি বল হরি বল। বলি গৌরাঙ্গ মহাপ্রভু কি?
জয় হোক।
ঠান্ডার জন্য একটু কম হচ্ছে, আরেকবার হবে। বলি গৌরাঙ্গ মহাপ্রভু কি? খুব বেড়েছে। নিত্যানন্দ মহাপ্রভু কি? যত গৌর ভক্তবৃন্দ কি? নিতাই গৌর প্রেমানন্দে। মহাপ্রভুর বাণী দিয়ে শুরু করি। দশে পাঁচে মিলি নিজ দ্বারেতে বসিয়া কীর্তন করহ সবে হাতে তালি। হ্যাঁ, মহাপ্রভুর বাণী হচ্ছে প্রতিদিন যে যা কর্ম করছো করো, দিনান্তে দিনের শেষে একটু হাতে তালি দিয়ে কীর্তন করতে মহাপ্রভু বলেছেন। করা যাবে? এখন করবেন? বা বাবা, শুনে মনে হচ্ছে আপনারা বাড়িতে করেন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরি বল
হরে রাম হরে রাম
হরি বল।
রাম রাম হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে Ram Hare Ram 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 Hare Hare.
সবাই যদি পারেন হাতে তালি দেন। কৃষ্ণ হরে হরে, আপনারা বলুন হরে রাম হরে
Krishna Krishna Hare Hare,
Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.
Hare Krishna Hare Krishna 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 Hare Hare, Hare Ram Hare Ram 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 Hare Hare.